ঘুম সকালে দিক বিদিগারাইয়া রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা।
হ্যালো হাই বন্ধুগণ, প্রিয় সাকিবিয়ান ভাইয়েরা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। মালয়েশিয়ার ভাইয়েরা অনেকই ভালো আছে এখন বর্তমানে, কারণ মালয়েশিয়ার সাকিবিয়ান ভাইয়েদের মনে অনেক আকাঙ্ক্ষা ছিল, অনেক আশা ছিল গত কোরবানির ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমাটা কবে নাগাদ মালয়েশিয়াতে মুক্তি দেওয়া হবে। এই মালয়েশিয়াতে তুফান সিনেমা রিলিজ করা হয়েছে গত 23 তারিখে। এখন গত 23 তারিখে যে রিলিজ করা হয়েছে সেখানে তুফান সিনেমা কেমন চলছে এটাই হলো বিষয়। তুফান সিনেমাটা এত সুন্দরভাবে চলছে, প্রতিটা সিনেমা হল হাউস, প্রতিটা শো হাউসফুল যাচ্ছে। তুফানের তাণ্ডবে উত্তাল মালয়েশিয়া। মেগাস্টার শাকিব খানের এসকে ফিল্মসের ফেসবুক পেজে একটি ভিডিও দেওয়া হয়েছে মালয়েশিয়ার সিনেমা হলের। আমরা এই ভিডিওটা দেখব। চলেন তা মালয়েশিয়াতে তুফান সিনেমা কেমন চলছে এই দৃশ্যটা দেখে আসি। এই ভিডিওটা আপলোড করা হয়েছে আলফা ফেসবুক পেজ থেকে, সেটা শেয়ার করছে মেগাস্টার শাকিব খানের এসকে ফিল্মস ফেসবুক পেজ। চলেন শুরুতে আমরা এই ভিডিওটা দেখে নিই, তারপরে এ ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব।
দেখতেছেন 5:30টার show, fully housefull, full housefull.
আজকে সকালে শোনার পরেই আমরা এখন ছবি দেখার জন্য চলে আসছি। অলরেডি 45 জন লোক আমরা কোম্পানি থেকে আসছি।
ঘুম সকালে দিক বিদিগারাইয়া রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা।
বাংলাদেশ মুভি ভালো।
কেমন লেগেছে?
অসাধারণ।
কেমন লেগেছে?
কেমন লেগেছে?
কেমন লেগেছে?
সুপার ভাই।
ভাই তুফান ছবি দেখলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব সুন্দর। মালয়েশিয়ার মাটিতে আমরা সিনেমাটা দেখতে পেরে খুব আনন্দিত।
কেমন লাগছে ভাই মুভিটা?
ভালো, ভালো। তুফান 2 চাই।
How's the film? How's the film?
It was good. I seen before in Bangladesh.
কেমন লাগছে ভাই?
ভালো লাগছে ভাই, খুব সুন্দর।
খুবই ভালো হয়েছে। নেক্সট টাইম আমরা আশা করবো এরকম বাংলা ছবি যাতে মানুষের সাথে আপনারা আনেন।
কেমন লাগছে ভাই মুভিটা? ভাই কেমন লাগছে মুভিটা?
ভাই ব্রাদার, আমরা দেখলাম তুফান সিনেমাটা এত সুন্দরভাবে মালয়েশিয়াতে চলছে। মালয়েশিয়ার সিনেমা হলগুলো হাউসফুল যাচ্ছে প্রতিটা শো। আর সেখানকার মালয়েশিয়ার সিনেমা হল থেকে সিনেমাটা, তুফান সিনেমাটা দেখে বের হয়ে দর্শক বলছে তুফান তুফান বলে স্লোগান দিচ্ছে। ভাই, এই তুফান সিনেমাটা নিয়ে আমাদের বাংলাদেশের মানুষ যারা মেগাস্টার শাকিব খানের পিছনে পড়ে থাকে তারা অনেক কথা বলেছে। তারা বলেছে এটা একটা কপি সিনেমা, এটা একটা সিনেমা হলো নাকি। অনেক গুণী গুণী মানুষ বলেছেন, যাদের নাম প্রকাশ করতে চায় না, বলেছে যে একটা সিনেমার ভিতরে যদি শুধু মারামারি, শুধু মারামারি থাকে তাহলে কিন্তু সিনেমাটা ভালো হয় না, এভাবে বলেছিল। কিন্তু এমন একজন গুণী মানুষ এ কথাটা বলেছিল যা তার কাছে আশা করেছিলাম না। এরকম একজন গুণী মানুষ বলেছিলেন সে মেগাস্টার শাকিব খানকেও অনেক ভালোবাসে এবং সে মেগাস্টার শাকিব খানকেও তারে অনেক ভালোবাসেন এবং শ্রদ্ধা ভক্তি করেন, এরকম একজন মানুষ। কারণ ওই মানুষটা আরেকটি সিনেমা রিলিজ পেয়েছিল, রিভেঞ্জ, ওই সিনেমায় অভিনয় করেছিলেন। আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে ওই সিনেমার পরিচালকের চাপে পড়ে এ কথাগুলি বলতে বাধ্য হয়েছিলেন। চিন্তা করেন, এরকম একজন মানুষ আছে যে যারা অনেক সম্মানী ব্যক্তি, অনেক পুরনো পরিচালক, তাদেরকে ক্ষমতার দাপট দেখিয়ে তাদেরকে আরেকটি সিনেমার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে বাধ্য করে। ভাই, এই ধরনের দুষ্কৃতী মানুষ তারা সিনেমা থেকে বিদায় নোক, আমরা এটাই চাই। এরকম মানুষ সিনেমা থেকে, এফডিসি থেকে বয়কট করা হোক তাদেরকে, আমরা এটাই চাই। ভেঙেই দেই কথাগুলো, আর রেখে লাভ কি? এখন তো আমরা স্বাধীনতা পেয়েছি, বাক স্বাধীনতা পেয়েছি। এই লোকটা হলো পরিচালক ইকবাল, মেগাস্টার শাকিব খানের এক সময়ের বন্ধু। তার সিনেমা রিভেঞ্জ, এই সিনেমায় অভিনয় করেছিলেন আমাদের কাজী হায়াত স্যার, পরিচালক কাজী হায়াত। তাকে দিয়ে এইসব কথা বলাতে বাধ্য হয়েছে। সে বাধ্য হয়েই এইসব কথা বলেছে যে ধুমধাড়াক্কা একটা মায়ের থাকলে, মারামারি থাকলেই সিনেমাটা কি ভালো হয়। চিন্তা করেন ভাই, এই পরিচালকটা এত একজন গুণী পরিচালক, এই পরিচালকের মুখ থেকে কতটা চাপ প্রয়োগ করে পরিচালক ইকবাল তার মুখ থেকে এই কথাগুলি বের করেছেন। ভাই, এইসব মানুষ সিনেমা জগতে থাকুক, এটা কি আপনারা চান? অবশ্যই চান না।
এই ইকবাল সে সব সময় দেখবেন মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমা যদি সিনেমা হলে আসে, সেখানে তার সিনেমা থাকুক আর না থাকুক, সেখানে উল্টাপাল্টা কথা বলবেই। সে যে বলে মাঝে মধ্যে যে আমার সিনেমা আসলে তো এটা দিয়েই তো সিনেমা, এটা দিয়েই তো সিনেমার ব্যাপারে কথাগুলি ওঠে, টার্নিং ওঠে। আরে ভাই না, যে সময় সুরঙ্গর সাথে প্রিয়তমা সিনেমা মুক্তি পেয়েছিল, প্রিয়তমা তো 42 কোটি টাকা আয় করেছিল, সেই সময় তো আপনার কোনো সিনেমা ছিল না। সে সময় আপনি উল্টাপাল্টা কথা কেন বলেছিলেন? এ কথার জবাব কি আপনার কাছে আছে? অবশ্যই নাই। তাহলে বোঝা গেল আপনি একজন এরকম একজন লোক যে আপনি মানুষের মাথায় কাঁঠাল রেখে কাঁঠালের রোয়া খেতে আপনি পছন্দ করেন। আপনার স্বভাবই এটা। আর আপনার স্বভাব এটা, মানুষের ভিতরে মানুষে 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 ঝগড়া বিবাদ লাগিয়ে রাখা, এটাই আপনার কাজ। ইকবাল ভাইয়ের এটাই কাজ। ভাই আপনি বলেন আমি চলচ্চিত্রকে ভালোবাসি, আমি এটা করি সেটা করি, চলচ্চিত্রের জন্য এই করেছি সেই করেছি। আপনি কি করেছেন? কয়টা সিনেমা করেছেন? কয়টা cinema super duper hit? Megastar Shakib খানকে নিয়ে যে সিনেমাগুলি করেছেন সেই সিনেমাগুলি একটু ব্যবসা ভালো করেছে। আর কোন সিনেমাটা আপনার বেশি ভালো করেছেন? আপনার কিল হিম ওরকমটা কিছুই করতে পারে নাই, কিছুই করতে পারে না ওরকম। সম্মানিত বন্ধুগণ, স্কুলের ছাত্রছাত্রীরা তারা তাদের ক্লাসে গিয়ে তুফান সিনেমার গান গায়, দুষ্টু কোকিল। শিবা শানুভাই বলেছেন আমাদের বাংলাদেশের জাতীয় খেলা তো হাডুডু। হাডুডু খেলা কি পা ধরে টেনে রাখা? আমাদের বাংলাদেশের মানুষের স্বভাব এটা, যদি কেউ উপরে উঠতে চায় তার পা ধরে টেনে রাখা। মেগাস্টার শাকিব খানও যত উপরে উঠতে চায়, আমাদের চলচ্চিত্রের মানুষ বাহাবা দিয়ে উপরে উঠাবে কি, তারকে টেনে রাখতে চায়। শিবা শানুভাই কিন্তু এই কথাগুলি বলেছে। সম্মানিত বন্ধুগণ, এই ভিডিওটা সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তুফান সিনেমাটা মালয়েশিয়াতে তাণ্ডব চালাচ্ছে, আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক দিয়ে ভিডিও নতুন শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।